আসসালামু আলাইকুম, RECIPE BY BEAUTY চ্যানেলে আপনাদেরকে স্বাগত জানাই। আজ আপনাদের সঙ্গে শেয়ার করব পেঁপে আর মসুর ডাল দিয়ে নতুন একটা রেসিপি। আপনারা তো পেঁপে আর মসুর ডালের অনেক রকম রেসিপি খেয়েছেন, তো এই রেসিপিটা একবার রান্না করে খেয়ে দেখুন। গরম ভাত, রুটি, পরোটা সব কিছুর সঙ্গে কিন্তু ভালো লাগে খেতে। আর এই রেসিপিটা কিন্তু মাছ মাংসের স্বাদকেও হার মানাবে। তো অবশ্যই স্কিপ না করে পুরো রেসিপি দেখে নেবেন, আশা করছি আপনাদেরকে খুবই ভালো লাগবে। তো চলুন কথা না বাড়িয়ে রেসিপি শুরু করি। এখানে দেখুন পেঁপে কেটে নিয়েছি। তো এখানে মিডিয়াম সাইজের একটা পেঁপের অর্ধেকটা নিয়েছি। তো পেঁপেগুলো এইভাবে সরু সরু করে কেটে নিতে হবে, দেখে হয়তো আপনারা বুঝতে পারছেন। আপনারা পেঁপেগুলো এইভাবে করে কেটে নেবেন আর যতটা প্রয়োজন আপনারা নিয়ে নেবেন। এবার এখানে দেখুন নিয়েছি 100 গ্রাম মসুর ডাল। তো ডালটাও কিন্তু আমি আমার পরিমাণ মতো নিয়েছি, আপনারা আপনাদের পরিমাণ মতো নিয়ে নেবেন। এবার এগুলোকে সাইডে রেখে দিচ্ছি। এবার গ্যাস অন করে কড়াই দিয়ে দিলাম, দিয়ে দিচ্ছি এখানে সর্ষের তেল। তো এখানে আমি 1 টেবিল চামচ মতো সর্ষের তেল দিয়ে দিলাম। তেলটা আবারও লাগবে সেজন্য প্রথমে অল্প করে দিয়ে দিলাম। তেলটা হালকা গরম হলে এখানে দিয়ে দিলাম একটা পেঁয়াজ কুচি। পেঁয়াজটা আমি লম্বা লম্বা করে কুচি করে নিয়েছি, আপনারা চাইলে সরু করেও কুচি করে নিতে পারেন। এবার পেঁয়াজগুলোকে নেড়েচেড়ে হালকা একটু ভেজে নেব। এবার এখানে দিয়ে দিচ্ছি 4-5টা মতো চেরা কাঁচামরিচ। তা আপনারা যেমন ঝাল খেতে পছন্দ করেন সেইভাবে করে এখানে কাঁচামরিচ দিয়ে দেবেন। এবার পেঁয়াজ আর কাঁচামরিচটা আবারও একটু ভেজে নেব। দেখুন পেঁয়াজ আর কাঁচামরিচগুলো হালকা একটু ভেজে নিলাম। এবার এখানে দিয়ে দিচ্ছি একটা বড় সাইজের টমেটো কুচি। টমেটো দিলে কিন্তু এই রেসিপিটা খেতে আরও বেশি ভালো লাগবে, তা আপনাদের হাতের কাছে থাকলে অবশ্যই দিয়ে দেবেন। এবার টমেটোগুলোকে পেঁয়াজের সঙ্গে একটু নেড়েচেড়ে মিশিয়ে নিচ্ছি। টমেটোগুলো নেড়েচেড়ে খুব ভালোভাবে মিশিয়ে নিয়েছি। এবার আমি এখানে দিয়ে দিচ্ছি 1 চা চামচ আদা বাটা, আর এখানে দিয়ে দিচ্ছি হাফ চা চামচ রসুন বাটা। এবার একসাথে আদা রসুন একটু ভেজে নেব, যাতে করে আদা রসুনের কাঁচা গন্ধটা চলে যায় আর টমেটোগুলো নরম হয়ে যায়। গ্যাসের আঁচ মিডিয়ামে রেখে 3 থেকে 4 মিনিট মতো একটু ভেজে নেব, তাহলে কিন্তু আদা রসুনের কাঁচা গন্ধটা চলে যাবে। দেখুন 4 মিনিট মতো ভেজে নিয়েছি। এবার এখানে দিয়ে দিচ্ছি মুসুর ডাল। মুসুর ডালগুলো কয়েকবার পানি পাল্টে খুব ভালোভাবে ধুয়ে নিয়েছি। সম্পূর্ণ ডালগুলো দিয়ে দিলাম। এবার এখানে দিয়ে দিচ্ছি হাফ চা চামচ হলুদ গুঁড়ো, দিয়ে দিচ্ছি হাফ চা চামচ জিরা গুঁড়ো, হাফ চা চামচ দিয়ে দিচ্ছি ধনিয়া গুঁড়ো, আর এখানে অল্প একটু দিয়ে দিচ্ছি মরিচের গুঁড়ো। এখানে আমি যেহেতু কাঁচামরিচ দিয়েছি সেজন্য অল্প করে মরিচের গুঁড়োটা দিয়ে দিলাম। তা আপনারা যেমন ঝাল খাবেন সেভাবে করে মরিচ গুঁড়ো ব্যবহার করবেন, বা আপনারা এখানে শুধু কাঁচামরিচ দিয়েও রান্না করতে পারেন। এবার দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। তো এখানে আমি 1 চা চামচ লবণ দিয়ে দিলাম। এবার একসাথে খুব ভালোভাবে নেড়েচেড়ে মিশিয়ে নেব।
মশলার সঙ্গে ডালগুলোকে খুব ভালোভাবে একটু মিশিয়ে নিচ্ছি। খুব বেশিক্ষণ ধরে কষানোর দরকার নেই, একটু মিশিয়ে নিলে হয়ে যাবে। যারা ভিডিওটি ইউটিউব চ্যানেল থেকে নতুন দেখছেন, প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে চ্যানেলের সাথেই থাকবেন। যারা ফেসবুক পেজ থেকে ভিডিওটি দেখছেন, একটা লাইক দিয়ে পেজটা ফলো করে রাখবেন পরবর্তী ভিডিওর নোটিফিকেশান পাওয়ার জন্য। দেখুন খুব ভালোভাবে মশলার সঙ্গে একটু নেড়েচেড়ে মিশিয়ে নিলাম। এবার আমি এখানে দিয়ে দিলাম পরিমাণ মতো পানি। তো এখানে আমি 3 কাপ পরিমাণে পানি দিয়ে দিলাম। যেহেতু ডালগুলো সেদ্ধ হবে সেজন্য পানির পরিমাণ একটু বেশি দিতে হবে। পানি দেওয়ার পরে খুব ভালোভাবে নেড়েচেড়ে মিশিয়ে নিলাম। এবার ঢাকা দিয়ে 5 থেকে 6 মিনিট রান্না করে নেব। তারপরে আপনাদেরকে দেখাচ্ছি। দেখুন 6 মিনিট পর আমি ঢাকাটা খুলে নিয়েছি। এবার খুব ভালোভাবে একটু নেড়েচেড়ে নিতে হবে। দেখুন ডালগুলো কিন্তু অনেকটাই সেদ্ধ হয়ে গিয়েছে, এখনও পুরোপুরি সেদ্ধ হয়নি। তো এই পর্যায়ে এবার আমি এখানে দিয়ে দেব কেটে রাখা পেঁপেগুলো। সম্পূর্ণ পেঁপেগুলো দিয়ে দিলাম। এবার ডালের সঙ্গে খুব ভালোভাবে একটু কষিয়ে নেব। আপনারা চাইলে কিন্তু পেঁপেগুলো প্রথমে একটু ভেজে নিতে পারেন, ভেজে নিলেও খেতে ভালো লাগবে। তো আমি আজকে না ভেজে রান্না করব, এভাবে করলেও কিন্তু খেতে খুবই ভালো লাগবে। দেখুন নেড়েচেড়ে খুব ভালোভাবে মিশিয়ে নিলাম। আবারও 5 মিনিটের জন্য ঢাকা দিয়ে দিলাম। 5 মিনিট হয়ে গিয়েছে, এবার আমি ঢাকাটা খুলে নিচ্ছি। দেখুন পেঁপেগুলো কিন্তু সুন্দর মতো কষানো হয়ে গিয়েছে। এভাবে করে একটু কষিয়ে নিতে হবে। আর অনেকটাই কিন্তু সেদ্ধ হয়ে গিয়েছে। দেখুন এইভাবে একটু সময় নিয়ে কষিয়ে নিতে হবে। এবার আমি এখানে দিয়ে দিচ্ছি ফুটন্ত গরম পানি। তা আপনারা ডাল যেমন রাখতে পছন্দ করেন সেইভাবে করে এখানে পানি দিয়ে দেবেন। তো এখানে আমি 2 কাপ পরিমাণে পানি দিয়ে দিলাম। পানি দিয়ে খুব ভালোভাবে একটু নেড়েচেড়ে মিশিয়ে নিচ্ছি। এবার ঢাকা দিয়ে আরও 5 থেকে 6 মিনিট মতো রান্না করে নেব। তারপরে আপনাদেরকে আমি দেখাচ্ছি। দেখুন 6 মিনিট রান্না করে নিয়েছি, ঢাকাটা খুলে নিলাম। গ্যাসের আঁচটা মিডিয়ামে রেখে রান্নাটা করে নিয়েছি। পেঁপেগুলো কিন্তু খুব সুন্দর সেদ্ধ হয়ে গিয়েছে। আর ডালের কালারটা দেখুন কতটা সুন্দর হয়েছে। এবার ডালটাকে আমি 2 মিনিটের জন্য একটু ঢাকা দিয়ে দিচ্ছি। ডালের আরও একটু স্বাদ বাড়ানোর জন্য গ্যাসে আবারও একটা দিয়ে দিলাম ফ্রাই প্যান। দিয়ে দিচ্ছি 1.5 টেবিল চামচ সর্ষের তেল। এবার তেলটা হালকা গরম হলে এখানে দিয়ে দিচ্ছি দুটো শুকনো মরিচ। এবার আমি শুকনো মরিচগুলোকে একটু নেড়েচেড়ে ভেজে নেব।
দেখুন, শুকনো মরিচগুলো হালকা একটু ভেজে নিলাম। এবার এখানে দিয়ে দিচ্ছি হাফ চা চামচ গোটা জিরা। এবার জিরাগুলোকেও একটু হালকা লালচে করে ভেজে নিতে হবে। দেখুন, জিরাগুলো ভাজা হয়ে গিয়েছে। এবার আমি এখানে দিয়ে দিচ্ছি রসুন কুচি। তো এখানে 8 থেকে 10টা মতো কোয়া এভাবে কুচি করে নিয়েছি। তো রসুনগুলোকেও হালকা একটু ভেজে নেব। দেখুন, রসুন কুচিগুলো ভাজা হয়ে গিয়েছে। এবার আমি এখানে দিয়ে দিচ্ছি একটা ছোট সাইজের পেঁয়াজ কুচি। পেঁয়াজটাকে একেবারে সরু সরু করে কুচি করে নিয়েছি। এবার একসাথে আবারও কিছুক্ষণ ভেজে নেব, যাতে করে পেঁয়াজগুলো হালকা একটু ভাজা হয়। এইভাবে করে বাগার দিলে খেতে অনেক বেশি টেস্ট হবে। অবশ্যই কিন্তু আপনারা এইভাবে একটু বাগার দিয়ে নেবেন। দেখুন, ভাজা হয়ে গিয়েছে। এইভাবে করে ভেজে নিতে হবে, এর থেকে কিন্তু বেশি ভাজা যাবে না। এবার আমি ফ্রাই প্যানটা নামিয়ে নিলাম। কড়াইয়ের ঢাকনাটা খুলে নিচ্ছি। এবার এখানে বাগারটা দিয়ে নিচ্ছি। এবার নেড়েচেড়ে খুব ভালোভাবে মিশিয়ে নেব। এইভাবে বাগার দিলে কিন্তু ডালের স্বাদ একেবারে দ্বিগুণ হয়ে যাবে। এবার আমি এখানে দিয়ে দিচ্ছি হাফ চা চামচ ভাজা জিরা গুঁড়ো। যে কোনো ডাল রান্নাতে কিন্তু ভাজা জিরার গুঁড়োটা দিলে ফ্লেভারটা কিন্তু খুবই ভালো আসে। আপনারা অবশ্যই একটু দেওয়ার চেষ্টা করবেন। এবার জিরার গুঁড়োটা খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। দেখুন, নেড়েচেড়ে খুব ভালোভাবে মিশিয়ে নিলাম। রান্না হয়ে গিয়েছে। এবার গ্যাস বন্ধ করে দিলাম। ঢাকা দিয়ে 5 মিনিট রেখে দেবো, তারপরে আপনাদেরকে আমি দেখাচ্ছি। দেখুন, 5 মিনিট পর বলে ঢেলে নিয়েছি। মাশাআল্লাহ, দেখুন কালারটা কতটা সুন্দর হয়েছে, খেতেও কিন্তু ভীষণ ভালো লাগে। তা আপনারা এইভাবে একবার রান্না করে খেয়ে দেখবেন। ঘরে মাছ মাংস না থাকলে এই রেসিপি দিয়ে কিন্তু আপনারা এক প্লেট ভাত খেয়ে নিতে পারবেন। তো একবার রান্না করে খেয়ে দেখবেন। তো সহজ রেসিপিটা কেমন লাগলো চ্যানেলের কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে লাইক দিয়ে ভিডিওটা শেয়ার করে দিবেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।